আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথির আরেক নাম দুর্গা ষষ্ঠী। এক সময়ের কথা, আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মা দুর্গা কৈলাস পাহাড়ে বসে হাতে করে ধুলো তুলছেন আর সেই হাত কাপড়ে মুছছেন। এমন সময় মহাদেব সেখানে এলেন। এসে জিজ্ঞাসা করলেন, ও কি হচ্ছে দেবী? মা দুর্গা বললেন, মানুষের ছেলে মেয়ে ধুলো মেখে মার কাপড়ে মুছলে যেরকম দাগ হয়, আমি সেই রকম দাগওয়ালা কাপড় পরতে ভালোবাসি। তা আমার তো আর ছেলে মেয়ে নেই, সেই জন্যে নিজেই কাপড়ে ধুলো মাখাচ্ছি। মহাদেব হাসতে হাসতে বললেন, হা দেবী, জগৎ শুদ্ধ লোক তোমায় মা বলে ডাকে, তাতেও কি তোমার স্বাদ মেটে না? দেবী দুর্গা তখন বললেন, তবে আমার কার্তিককে এনে দাও। কার্তিক যদিও দেবী দুর্গার গর্ভে জন্মায়নি, তবুও শিবের ছেলে। মহাদেব তখন কার্তিককে আনতে গেলেন। এদিকে দেবী দুর্গাকে তার সখী জয়া ও বিজয়া তেল হলুদ মাখাতে বসল। গায়ে যত ময়লা উঠল সেইগুলো নিয়ে দেবী দুর্গা একটি ছেলে গড়লেন। এমন সময় শ্রীনারায়ণ সেখান দিয়ে যেতে যেতে পুতুলটি দেখতে পেয়ে ভাবলেন যে আমার অনেক দিন থেকে মা দুর্গার সন্তান হয়ে তার স্তন্যপান করবার ইচ্ছে আছে, আমি ওই পুতুলে আবির্ভাব হয়ে আমার সেই সাধ মেটাবো। এই ভেবে তিনি সেই পুতুলে আবির্ভাব হয়ে মা দুর্গার কাছে এসে মা মা বলে ডাকতে লাগলেন। দেবী দুর্গা তাড়াতাড়ি আনন্দের সাথে সেই ছেলেকে কোলে নিয়ে দুগ্ধ পান করাতে লাগলেন। তারপর স্নান করে সেই ছোট্ট ছেলেটিকে নিয়ে বাড়ি এসে দেখলেন যে মহাদেব কার্তিককে নিয়ে এসেছেন। দেবী দুর্গা তাই না দেখে তাড়াতাড়ি দুই ছেলেকেই কোলে নিয়ে বসলেন। তখন মহাদেব জিজ্ঞাসা করলেন, এই ছেলে কোথা থেকে পেলে? দেবী দুর্গা তখন সমস্ত কথা বললেন। মহাদেব এই শুনে খুব সন্তুষ্ট হয়ে সমস্ত দেবতাদের নেমন্তন্ন করতে বেরুলেন। সব দেবতারা এলেন, সেই সঙ্গে শনিদেবও এলেন। শনিদেব কার্তিকের সম্পর্কে মামা হন। শনিদেব যেমনই সেই ছোট্ট ছেলের দিকে চেয়ে দেখলেন, অমনি তার মাথা খসে পড়ল। তখন সকলে হায় হায় করতে লাগলো। দেবী দুর্গা রেগে উঠে শনিদেবকে কাটতে গেলেন। তখন সমস্ত দেবতারা স্তব স্তুতি করে বললেন, মা, তুমি তো বর দিয়েছিলে যে শনিদেব যার দিকে চাইবে তারই মুন্ড খসে পড়বে। এখন তুমি শনিদেবকে মারতে যাচ্ছ কেন মা?
দেবী দুর্গা তখন কাঁদতে লাগলেন। মহাদেব নন্দীকে বললেন, যে কোনো প্রাণী উত্তর দিকে মাথা করে শুয়ে আছে দেখবে, তারই মুন্ড কেটে নিয়ে আসবে। নন্দী সমস্ত ত্রিভুবন খুঁজে খুঁজে দেখলে একটা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে, তাই দেখে তার মাথা কেটে নিয়ে এলো নন্দী। মহাদেব সেই মাথা তার সেই ছোট্ট ছেলের কাঁধে জোড়া দিলেন। ছেলে তখনই উঠে মায়ের কোলে গিয়ে বসল। দেবী দুর্গা ছেলেকে দেখে দুঃখ করতে লাগলেন। তখন সমস্ত দেবতারা বললেন, মা, তোমার এই ছেলের নাম গণপতি। এখন থেকে সকল দেবতাদের আগে এর পুজো করতে হবে, তারপর অন্য অন্য দেবতাদের পুজো হবে। এই কথা বলে সকলে চলে গেলেন। দেবী দুর্গা তখন কার্তিক ও গণেশকে নিয়ে মর্তে এলেন। তিনি তার মা মেনকাকে বললেন, মা, আমি এই ষষ্ঠীর দিন আমার দুই ছেলেকে পেয়েছি। একটির নাম কার্তিক, আরেকটির নাম সিদ্ধিদাতা গণেশ। যে কোনো স্ত্রীলোক আমার কথা শুনে ষষ্ঠীর পালনই করবে, তারই আমার মতো সন্তান প্রাপ্তি হবে। তারপর সেই থেকে দুর্গা ষষ্ঠীর কথা পৃথিবীতে প্রচার হলো। সকলে খুব ভক্তি ভরে এই দুর্গা ষষ্ঠী ব্রত পালন করতে লাগলো।